লালমনিরহাটে আপনি পান চাষ করলেন?
ও আমি লালমনিরহাটের মধ্যে পান চাষ করলাম এই জন্য যে অন্যান্য আবাদের থেকে, যেমন তামাকের আবাদ থেকে পানের চাষের মধ্যে অনেক লাভবান হওয়া যায়। এই কারণেই মনে করেন আমি তামাকের আবাদ বাদ দিয়ে মনে করেন পান চাষ করতেছি।
কি পরিমাণ লাভবান হয়েছেন একটু বলবেন?
আমি প্রথম শুরু করি তেরো শতক জমির মধ্যে। তারপর যখন দেখলাম যে লাভবান আমি হচ্ছি, তখন আমি মনে করেন পঞ্চাশ শতক জমির মধ্যে পান চাষ করতেছি।
বা আমাদের এই অঞ্চলের যে মাটি, এটা কি পান চাষের জন্য উপযোগী বলে মনে হয় এবং এখানে কি পান চাষ করে সফলতা পাওয়া সম্ভব? আপনি কতটুকু সফলতা পেয়েছেন?
আমি তো অনেক সফলতা পেয়েছি। অন্যান্য জমির থেকে আমাদের লালমনিরহাট জমির মধ্যে পান চাষ করা সবচেয়ে বেটার বা সবচেয়ে ভালো, কারণ আমাদের জমিটা পান চাষের জন্য উপযোগী।
এ পর্যন্ত আপনি কত টাকার পান বিক্রি করেছেন?
এ পর্যন্ত আমি পান তো মনে করেন প্রায় দিনই বিক্রি করি। প্রায় মনে করেন প্রতিদিনেই হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, মানে কোনো দিন মিক্স নাই। মানে দুই হাজারের নিচে আমি পান বিক্রি করি না ডেইলি দিনেই।
কৃষি বিভাগ থেকে কিরকম সহযোগিতা পাচ্ছেন আপনি বা তারা কি কোনো প্রণোদনা আপনাদেরকে দিয়েছে?
না, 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 না। আমি কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাই নাই বা এখন হয়তো মনে করেন আশা করতে পারি আমি যদি আপনাদের মাধ্যম থেকে কৃষি অফিস থেকে ইয়া সহযোগিতা পাই, তাহলে হয়তো মনে করেন আরও অন্যান্য চাষিরাও পান চাষ করার জন্য আগ্রহী। হয়তো মনে করেন তাদের কাছ থেকে আমরা যদি মনে হয় সহযোগিতা পাই, তাহলে অন্যান্য আ চাষিরাও হয়তো পান আবাদ করার জন্য আগ্রহীতা হবে।
পান চাষে খরচ কিরকম?
খরচ বলতে যেমন মনে করেন আমার পান যখন মনে করেন পাঁচ ফুট ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, তখন আমি নামান দেওয়ার পরে তাতে আমার মনে করেন চল্লিশ হাজার টাকা খরচ হয়। তার পরবর্তীতে মাটি কাটার জন্য খরচ হয় মনে করেন পঁচিশ হাজার পর্যন্ত। তারপর সারের মধ্যে আ সার প্রয়োগ করার সময় খরচ হয় অ্যা পাঁচ হাজার।
তামাকের থেকে কি বেশি লাভজনক মনে হয়?
হ্যাঁ, তামাকের থেকেও অনেক লাভজনক বেশি। হুম।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আ আমরা কথা বলছিলাম আ সেই কৃষক আ ফণীন্দ্রনাথ আ অধিকারীর সঙ্গে এবং তিনি আমাদেরকে জানালেন যে তিনি পান চাষ করে সফলতা পেয়েছেন এবং তার অভিজ্ঞতা হচ্ছে প্রায় পাঁচ বছরের, অর্থাৎ পাঁচ বছর আগে তিনি এই পানের বাগান শুরু করেছিলেন তেরো শতক জমি থেকে। বর্তমানে তিনি প্রায় পঞ্চান্ন শতক জমিতে পানের চাষ করছেন এবং সেই পানের চাষ করে তিনি সফলতা পেয়েছেন। এই পাঁচ বছরে কিন্তু কৃষি বিভাগ তাদেরকে কোনো সহযোগিতা করেনি। যদি কৃষি বিভাগ তাদেরকে সহযোগিতা করে তবে কিন্তু তামাকের বিকল্প চাষ হিসেবে এই পানের একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হতে পারে এবং অন্যান্য যারা কৃষক রয়েছেন, যারা আ পান চাষ করতে চান, তাদেরকে যদি উৎসাহ অনুপ্রেরণা প্রদান করা যায় তবে কিন্তু পান চাষ করে অর্থনৈতিকভাবে যেমন লাভবান হবে, তেমন কিন্তু এটি একটি পরিবেশ বান্ধব চাষ বলে আমরা জেনেছি তার কাছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।